নমস্কার। আজকে বালাই ষাট, একটা কথা আছে না যে বলা হয় বালাই ষাট, এই বালাই ষাট টপিকটার ওপরে ডায়াবেটিসের একটা ভালো রকম বিষয়কে আজকে তুলে ধরার চেষ্টা করছি। এটা মেডিসিন এবং ডায়াবেটিস বিশেষজ্ঞ ডক্টর আশিস মিত্র পরামর্শটা দিয়েছেন। 60 বছর বা তার বেশি বয়স্কদের অনেকেরই থাকে ডায়াবেটিস। ডায়াবেটিস আক্রান্ত এই বিরাট জনগোষ্ঠীর মধ্যে অনেকেই অনিয়ন্ত্রিত ব্লাড সুগারের সমস্যায় ভোগেন। আর তার মূল কারণ তারা নিয়মিত এক্সারসাইজ করতে পারেন না, কিছু ক্ষেত্রে খাওয়া দাওয়ার ধরনটাও ঠিক থাকে না। আমাদের প্রথমে বুঝতে হবে আমরা যে খাদ্যের মাধ্যমে কার্বোহাইড্রেট গ্রহণ করছি তা যাচ্ছে কোথায়, অর্থাৎ ক্ষুদ্রান্ত থেকে যে কার্বোহাইড্রেট রক্তে মিশছে তার ব্যবহার কিভাবে হচ্ছে। সাধারণভাবে রক্তে সুগার থাকা সবচাইতে না, সাধারণভাবে রক্তে থাকা সুগারকে সবচাইতে বেশি ব্যবহার করে আমাদের মাংসপেশি। তাই 50 বছর বয়সের পর আমরা যদি নিয়মিত এক্সারসাইজ না করি তাহলে 50 বছর বয়সের পরে মাংসপেশির ক্ষয় হতে শুরু করে। চিকিৎসা পরিভাষায় এই সমস্যাকে সার্কোপেনিয়া বলে। মাংসপেশির ক্ষয়জনিত দুটি সমস্যা গুরুতর আকার ধারণ করে। একটি হলো ব্লাড সুগার কন্ট্রোল না হওয়া, আর একটি হলো হাড়ের ক্ষয়। নিয়মিত এক্সারসাইজ না করলে আমাদের মাংসপেশির ক্রমাগত ক্ষয় হতে থাকে। তাই মাংসপেশি ধীরে ধীরে দুর্বল হলে রক্ত থেকে গ্লুকোজ শোষণ করার প্রয়োজনীয়তাও কমে যায়। ব্লাড সুগার বাড়ার এটাও একটা বড় কারণ। এই কারণেই আমাদের মাংসপেশির জোর বাড়াতেই হবে। এই প্রসঙ্গে অনেকে বলতে পারেন যে সিনিয়র সিটিজেনরা অনেক সময় বাড়ির বাইরে বেরোতে ভয় পান। অনেকে বলেন বয়স্ক মানুষ, রাস্তায় গাড়ি ঘোড়া চলে, কখন কি দুর্ঘটনা ঘটে যায়। তাহলে বলি, রাস্তায় বেরিয়ে হাঁটার দরকার নেই, বরং ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনারের পর কমপক্ষে 15 মিনিট হাঁটুন। হ্যাঁ, আপনি বাড়ির মধ্যেও হাঁটতে পারেন, হাঁটতে পারেন বাড়ির ছাদে, হাঁটতে পারেন ঘরে। এছাড়া আমরা যেভাবে জগিং করি, অর্থাৎ ঠিক যেভাবে দৌড়ই, ঠিক সেভাবে ঘরের মধ্যেই একটা জায়গাতেই দৌড়ের ভঙ্গিমাতে এক্সারসাইজ করতে থাকুন। করুন স্ট্রেচিং। এই এক্সারসাইজগুলি নিয়মিত করলে মাংসপেশি সতেজ থাকবে। দেখবেন ধীরে ধীরে ব্লাড সুগারও নিয়ন্ত্রণে চলে এসছে। শর্করায় হ্রাস। 60 বছর বয়সের পর ধীরে ধীরে কার্বোহাইড্রেট খাওয়া কমিয়ে দেওয়া দরকার।
অর্থাৎ রিফাইন্ড কার্বোহাইড্রেট একবারে কমিয়ে দিতে হবে। উদাহরণ হিসেবে চিনির কথা বলা যায়। চিনি খুব দ্রুত রক্তে সুগারের মাত্রা বাড়ায়। এছাড়া চিনিতে থাকে বিভিন্ন ধরনের রাসায়নিক। এই কেমিক্যাল থেকে ক্যান্সার হওয়ার আশঙ্কাও দূর করা যায় না। বয়স বৃদ্ধির সঙ্গে ক্যান্সারেরও ঝুঁকি বেড়ে যায়। অনেকে গুড় খান। এই ধরনের খাদ্য খুব একটা স্বাস্থ্যসম্মত নয়, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, কারণ এই ধরনের খাদ্যও বাড়িয়ে তোলে ব্লাড সুগারের মাত্রা। সফট ড্রিঙ্কস খাওয়া একবারেই চলবে না। প্রচুর চিনি থাকে এমন পানীয়ে। ডায়েট সফট ড্রিঙ্কস বলে কিছু হয় না, কারণ সেখানে মেশানো থাকে চিনির আরও সরল কোনো রূপ, যেমন ফ্রুক্টোজ। একই কারণে খাওয়া যাবে না ফ্রুট জুস। মোট কথা, রোজকার ডায়েটে কার্বোহাইড্রেটের উৎসগুলোকে একবারে কমিয়ে ফেলা উচিত। কিভাবে খাবেন, কি খাবেন? সকালে গ্রিন টি খেতে পারেন। গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিসের রোগী নিশ্চিন্তে খোসা সমেত খান গোটা আপেল, পেয়ারা, নাশপাতি, পেঁপে ইত্যাদি। খান সবুজ আপেল, জাম। এছাড়া নিয়মিত খেতে হবে বেদানা। ডায়াবেটিস রোগীর পেট ভরাতে আর সুগার কন্ট্রোলে রাখার জন্য দুর্দান্ত একটি খাদ্য হলো অঙ্কুরিত ছোলা। তবে পুনরায় আরও একবার মনে পড়িয়ে দেওয়া দরকার যে ব্রেকফাস্টে বেশি মাত্রায় কার্বোহাইড্রেট প্রধান খাদ্য খাওয়া যাবে না, বরং খান ডিম সেদ্ধ, ছানা ইত্যাদি। যেদিন ডিম সেদ্ধ খাবেন না সেদিন বরং কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেমন ফল ও দই দিয়ে ওটস বা সবজি দিয়ে তৈরি ডালিয়া খেতে পারেন, ওটস খেতে পারেন। ব্লাড সুগার নিয়ন্ত্রণে বিপাক ক্রিয়ার উন্নতি ঘটানো দরকার। তাই প্রত্যেকবার লাঞ্চ ও ডিনারের আধ ঘন্টা আগে চেষ্টা করুন এক গ্লাস জলে 1 টেবিল চামচ আপেল সিডার ভিনিগার মিশিয়ে খাওয়ার। এর ফলে মেটাবলিজম বাড়বে, রক্তে সুগারের মাত্রা বাড়বে না। লাঞ্চের আগে অনেকটা স্যালাড খেয়ে নিন। গাজর, পেঁয়াজ, বিট, শসা, টমেটো, বিনস, ধনেপাতা, বিট ও পাতিলেবুর রস দিয়ে তৈরি 200 গ্রাম মতো স্যালাড খাওয়া যায় লাঞ্চের আগে। এরপর এক কাপ মতো ভাত খান যে কোনো একটা সবজি দিয়ে। শুধু আলু, ওল, কচু খাবেন না। মাছ খাবেন অবশ্যই। মাছ সহজপাচ্য, প্রোটিনের দুর্দান্ত উৎস। এছাড়া খান টক দই। এভাবেই ডায়েটে কার্বোহাইড্রেট খাওয়ার মাত্রা কমানো যায়।
অনেকে মনে করে যে বিট সুগার বাড়ায়। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, স্যালাডের মতো করে বিট খেলে সুগার বাড়বেই। বিটের মতো সবজি আমাদের রক্ত সঞ্চালনকারী ধমনীকে পরিষ্কার রাখে। এছাড়া হার্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা কমিয়ে দেয়। অনেক বয়স্ক ব্যক্তির আবার দুপুরে ঘুমের একটা সমস্যা হয়। মনে রাখবেন, দুপুরবেলা ঘুমাবেন না। দুপুরে ঘুমালে রাতে আর ঘুমই আসবে না। আর রাতে ঘুম না হলে বেড়ে যাবে স্ট্রেস লেভেল। স্ট্রেস বাড়লে আবার ইনসুলিনের বিপরীতধর্মী হরমোনগুলি সক্রিয় হয়ে উঠবে, ফলে বেড়ে যাবে ব্লাড সুগার। দুপুরবেলা বরং একটু হাঁটাহাঁটি করুন, করুন স্ট্রেচিং, সম্ভব হলে পড়ুন গল্পের বই, দেখুন টিভি। যাদের রাতে ভালো ঘুম হয় না, তারা চেষ্টা করুন সন্ধেবেলায় চায়ের সঙ্গে বিস্কুট না খেয়ে বরং কয়েকটা আখরোট খেতে। দেখা যায় যে সন্ধেবেলা আখরোট খেলে রাতের ঘুমটা খুব ভালো হয়। বিকেলে চেষ্টা করুন ব্ল্যাক কফি খাওয়ার। বিস্কুট একদম বাদ দেবেন। 60 বছর বয়সের পর বিস্কুট একেবারে বাদ না দিলে মুশকিলে পড়ে যাবেন, কারণ বিস্কুট তৈরি হয় ময়দা দিয়ে। ময়দা দ্রুত রক্তে সুগারের মাত্রাকে বাড়িয়ে দেয়। আর যেগুলি আটা দিয়ে তৈরি বলে দাবি করা হয় সেগুলিতে থাকে পাম অয়েল। পাম অয়েল দিয়ে বানানো বিস্কুট আমাদের হার্টের জন্য খুবই ক্ষতিকারক। পাম অয়েল আমাদের রক্তের ধমনীগুলির মধ্যে জমে যায়। প্রশ্ন হলো, কিভাবে জমে যায়? না, রান্নাঘরে থাকে চিমনি, চিমনিতে যেভাবে তেল জমে তেমনিভাবে আমাদের হার্টের রক্তবাহী ধমনীগুলির মধ্যে দিয়ে গিয়ে জমা হয় তেল। চিমনি পরিষ্কার করা যায়, তবে হার্টের ধমনীর মধ্যে জমা প্লাক পরিষ্কার করা মুশকিল। তবে শুধু পাম অয়েল নয়, একই কারণে হার্টকে রক্ষা করার জন্য রোজকার রান্নায় তেলের ব্যবহারও যথাসম্ভব কমাতে হবে। রাতে সিনিয়র সিটিজেনরা চেষ্টা করুন মাঝে মাঝে সপ্তাহে 2 থেকে দিন বার্লি খেতে। ডাবল টোন দুধ দিয়ে খাওয়া যায় এই বার্লি। এটাই হোক রাত্রের ডিনার। আবার বার্লির মধ্যে অনেকগুলি সবজি দিয়ে স্যুপের মতো বানিয়েও খেতে পারেন। 60 বছর বয়স পেরিয়ে গেলে তারপর ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে খুব উপকার মেলে। না, উপোস করার কথা বলা হচ্ছে না, বরং সন্ধেবেলা তাড়াতাড়ি ডিনার সেরে নিন। সন্ধে 7টার মধ্যে খেয়ে নেওয়ার চেষ্টা করুন। রাতের খাবার খেতে যত দেরি করবেন তত সুগার বেড়ে যাওয়ার আশঙ্কা থাকবে, কারণ যত রাত বাড়ে ততই আমাদের মেটাবলিজম প্রক্রিয়া মন্থর হতে শুরু করে। পরদিন সকাল 7টায় আবার খাবার খান। এই যে 12 ঘন্টার একটা ব্যবধান তৈরি হলো, সেটাই হয়ে গেল ইন্টারমিটেন্ট ফাস্টিং। শেষ কথা, অতএব উপরিউক্ত পদ্ধতিগুলো অনুসরণ করলে ও বাড়ির মধ্যে এক্সারসাইজ করলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা কঠিন হবে না। ঘুম ভালো হবে, মন ভালো থাকবে, হার্টের সমস্যা থেকে যত সম্ভব দূরে যে থাকা সমস্যাগুলো হবে না। এটি সুপ্রিয় নায়ক লিখেছেন। আপনাদেরকে ডায়াবেটিসের সম্পর্কে যে তথ্যগুলো পরপর দিচ্ছি এক একটা করে, এগুলো ভালো করে শুনুন, এগুলো চেষ্টা করবেন যতটা সম্ভব পালন করার। দৈনন্দিন জীবনে সবটা হয়তো পালন করা সম্ভব হয় না, কিন্তু তার মধ্যেও কিছু কিছু জিনিস যদি আমরা পালন করতে পারি তাহলে আমরা সুগারটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। হাঁটা চলা, সঠিক খাওয়া দাওয়া, জল খাওয়া এবং জীবনশৈলীর উন্নতি যদি আমরা করতে পারি, সুগারকে কন্ট্রোল করা যায়। বিভিন্ন রকম রোগ ব্যাধি, সুগারের থেকে যে মাল্টি প্রবলেমস তৈরি হয় সেইগুলোকে আমরা অনেকটাই প্রতিহত করতে পারবো। তো আসুন চেষ্টা করবেন, এই ভিডিও এবং অডিওটির মাধ্যমে সবার কাছে এই বার্তা ছড়িয়ে দেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে ফলো করবেন। আমি তাহলে আরও উৎসাহ পাবো আরও নানা রকম ভিডিও নিয়ে করতে এবং ডায়াবেটিস সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের জানাবার চেষ্টা করব। এছাড়া অন্যান্য আরও বিষয় নিয়ে জানাবার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।